নমস্কার বন্ধুরা, Jimi's baby care and parenting চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আমার আজকের আলোচনার বিষয় হলো গর্ভবতী নারীর নাভি বরাবর যে কালো লাইনটি দেখতে পাওয়া যায় সেটি সম্পর্কে। এই লাইনটি আসলে কি, এটি কেন হয় এবং এই লাইনটিকে দেখে যে প্রাচীন কাল থেকে অনুমান করা হয় যে গর্ভবতী নারীর পেটে ছেলে সন্তান না মেয়ে সন্তান আছে, এই অনুমানগুলো কতটা নির্ভরযোগ্য, এগুলোই হলো আমার আজকের আলোচনার বিষয়। তো আশা করছি ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই অনুরোধ রইল না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রেগনেন্সিতে সকল মায়েরাই লক্ষ্য করে থাকবেন যে নাভি থেকে একটি ব্ল্যাক লাইন নিচের দিকে চলে যায়। কারো ক্ষেত্রে এটা পাঁজর থেকে শুরু করে নাভি পর্যন্ত বা নাভি ছাড়িয়ে আরও নিচের দিকে চলে যেতে পারে। এই লাইনটি আসলে কি? এই লাইনটি কিন্তু আমাদের সবার মধ্যেই আগে থেকেই থাকে, কিন্তু এটি যেহেতু স্কিন কালারের থাকে তাই এটা কিন্তু আগে ঠিক লক্ষ্য করা যায় না। প্রেগনেন্সির পরে যেহেতু হরমোনের অনেক রকম চেঞ্জেস আসে, সেই সময় থেকে কিন্তু এই লাইনটি ডার্ক হতে শুরু করে। প্রেগনেন্সি দিন দিন যত এগোতে থাকে তত কিন্তু এই লাইনটি আরও বেশি পরিমাণে ডার্ক হতে থাকে। এই লাইনটি কিন্তু মোটেও কালো নয়, এটা হচ্ছে ব্রাউন কালারের। এটা এতটাই ডার্ক হয়ে যায় প্রেগনেন্সির যত দিন এগোতে থাকে যে এটাকে দেখতে কালো রঙের মতো লাগে। এই লাইনটিকে বলা হয় linia nigra. এই লাইনটি আসলে হলো আমাদের শরীরের পেশির কলাগুলো এসে এখানে জমা হয়, তাই এই দাগটি দেখায়। এটি আগে থেকেই আমাদের শরীরে থাকলেও আগে স্কিন কালারে থাকার জন্য আমরা এটিকে ঠিক দেখতে পারি না, কিন্তু প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টারের পর থেকে এই লাইনটি কিন্তু প্রমিনেন্ট হতে শুরু করে। তবে কারো কারো ক্ষেত্রে এর আগেও দেখা যায়, মানে ফার্স্ট ট্রাইমেস্টারের পর থেকে, আবার কারো কারো ক্ষেত্রে এর পরে মানে থার্ড ট্রাইমেস্টারের সময় থেকে এই লাইনটিকে দেখা যায়। তো এছাড়া আপনারা তো সকলেই নিশ্চয়ই মেলানিন নামক হরমোনের কথা শুনে থাকবেন। এই মেলানিন নামক হরমোনের কারণেই কিন্তু এক একজনের স্কিন টোন এক এক রকমের হয়ে থাকে। মানে যার শরীরে মেলানিনের মাত্রা যত বেশি তার স্কিন টোন কিন্তু তত বেশি ডার্ক বা কালো দেখায়। আবার যার শরীরে মেলানিনের মাত্রা কম তার স্কিন কিন্তু তত বেশি ফেয়ার বা ফর্সা হয়ে থাকে। তো প্রেগনেন্সিতে এই মেলানিনের মাত্রা এত বেশি পরিমাণে বেড়ে যায় যে প্রেগনেন্ট মহিলাদের কিন্তু মুখমণ্ডল এবং তাছাড়া শরীরের অন্যান্য অংশের পাশাপাশি এই ব্ল্যাক লাইনটিও, মানে এই ব্রাউন কালারের লাইনটিও কিন্তু এই সময় ডার্ক হয়ে কালো দেখায়। এই মেলানিনের বেড়ে যাওয়ার কারণে কিন্তু প্রেগনেন্ট মায়েদের শরীরের যে কোনো রকমের স্পটই কিন্তু এই সময় প্রমিনেন্ট হয়।
আর এই এটা কিন্তু একেবারেই একটা ন্যাচারাল বিষয়। এই যে দাগটা এই সময় ভেসে ওঠে এটা একেবারেই একটা ন্যাচারাল বিষয়, এটাকে নিয়ে কিন্তু চিন্তা করার কিছু নেই। অনেকেই এই লাইনটিকে দেখে, এত গাঢ় কালো রঙের লাইনটিকে দেখে অনেকে কিন্তু ভয় পেয়ে যায় যে এটা কি কখনো যাবে না, এটা কি একটা পার্মানেন্ট দাগ হয়ে গেল? এটা কিন্তু একেবারেই নয়, এটা কিন্তু ডেলিভারির পরে এমনিতেই কমে যায়। ডেলিভারির এক থেকে দেড় মাসের মধ্যে এই স্পটটি একেবারেই কিন্তু উধাও হয়ে যায়। তাই এটাকে মোছার জন্য, রিমুভ করার জন্য কিন্তু কোনো প্রকারের কোনো কসমেটিক্স ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তোমরা এমনিতে পেটের মানে স্ট্রেচ মার্কটাকে রিমুভ করার জন্য নারকেল তেল কিন্তু লাগাতে পারো, কিন্তু এই দাগটি কিন্তু কোনো কিছু লাগানোর কোনো প্রয়োজন নেই। এটা কিন্তু এমনিতেই ন্যাচারালভাবেই যেমন এসেছে তেমনই উধাও হয়ে যাবে। এরপরে আলোচনা করব সেই মজার বিষয়টি নিয়ে, প্রাচীন কাল থেকে যেটা কিনা চলে আসছে, যে গর্ভবতীর অনেকগুলো বিষয়ের উপর পর্যবেক্ষণ করে কিন্তু আগেকার দিনের মানুষেরা অনুমান করত যে গর্ভবতীর পেটে ছেলে সন্তান না মেয়ে সন্তান আছে। এই লিনিয়া নিগ্রা বা এই লাইনটি, এই যে নাভি বরাবর যে লাইনটি, এটা দেখেও কিন্তু অনুমান করা হতো যে গর্ভবতীর পেটে ছেলে সন্তান না মেয়ে সন্তান আছে। তখন মনে করা হতো যে এই লাইনটি যদি নাভি থেকে নিচ বরাবর সোজাভাবে চলে যায় তাহলে গর্ভবতীর পেটে ছেলে সন্তান আছে, আর এই লাইনটি যদি বুকের পাঁজর থেকে শুরু হয়ে নাভি পর্যন্ত বা নাভি ছাড়িয়ে যায় তাহলে গর্ভবতীর পেটে মেয়ে সন্তান আছে। এই অনুমানগুলো সাধারণত করা হতো যে কয়েকটি গর্ভবতীকে একসঙ্গে লক্ষ্য করে, যে যখন তাদের বিষয়টা মিলে যেত তখন তো অনেক বড় পরিবার ছিল, যৌথ পরিবার ছিল, তাই একই বাড়িতে অনেকগুলো গর্ভবতীকে সেই সময়কার বয়োজ্যেষ্ঠ মহিলারা পর্যবেক্ষণ করার সুযোগ পেতেন। তাদের যদি মিলে যেত দু তিনজনের, তাহলে সেখান থেকে কিন্তু এই ধরনের অনুমানগুলো চলে আসতো। এইভাবেই এই অনুমানটাও চলে আসছে যে এই লাইনটিকে দেখে গর্ভবতীর ছেলে সন্তান না মেয়ে সন্তান পেটে আছে সেটা বোঝা যায়। তো এর কিন্তু কোনো বৈজ্ঞানিক যুক্তি নেই। আর আমি যদি আমার কথা বলি, আমার ক্ষেত্রে কিন্তু এই লাইনটি নাভি থেকে সোজা চলে গেছিল নিচ বরাবর, কোনো আঁকা বাঁকা ছিল না, স্ট্রেট ছিল। ও আরেকটি অনুমানও করা হতো যে এই লাইনটি যদি আঁকা বাঁকা থাকে তাহলে মেয়ে সন্তান থাকবে, আর এই লাইনটি যদি সোজা থাকে তাহলে ছেলে সন্তান থাকবে। তো আমার ক্ষেত্রে এটা মিলে গেলেও আমি এর মনে করি এটা শুধুমাত্রই একটা কোইন্সিডেন্ট। এই লাইনটি কেন হয়, এই লাইনটি কি, সবকিছু তো তোমাদেরকে খুলে বললাম, তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এই লাইনটির সঙ্গে কিন্তু গর্ভের সন্তান ছেলে না মেয়ে তার কোনো যোগ নেই। তো এই ছিল আমার আজকের আলোচনা। ভিডিওটি কেমন লাগলো জানিও, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার।